এটা শুধুমাত্র একটি ক্রিকেট ম্যাচ নয়, এটা ছিল অহংকার ভার্সেস অহংকার। আর লড়াইটি ছিল দিল্লির দুই সিংহের মধ্যে। একদিকে বিরাট কোহলি, যিনি অ্যাগ্রেশনের দ্বিতীয় নাম, এবং অপরদিকে গম্ভীর, যার ইন্টেন্সিটি কারো থেকে কম নয়। এরা কোনো সময় টিমমেট ছিল, বাট IPL এর ময়দানে তাদের এই ঝগড়াটা এতটা গুরুতর হয়ে যাবে। আজকে তোমাদের আমি নিয়ে যাব একটি এমন জার্নিতে যেখানে বিরাট কোহলি আর গৌতম গম্ভীরের হওয়া প্রত্যেকটি controversy আমরা পুরো ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শুরুটা করা যাক 2013 থেকে, যেখানে kkr ভার্সেস rcb র ম্যাচ চলছিল। বিরাট কোহলি rcb র ক্যাপ্টেন ছিলেন এবং গৌতম গম্ভীর kkr এর। দুজন প্লেয়ারই তখনকার সময়ের অ্যাগ্রেশন প্লেয়ারের নামে পরিচিত ছিল। ম্যাচে বিরাট কোহলির উইকেট পড়ে যাওয়ার পর তিনি যখন ড্রেসিং রুমের দিকে যাচ্ছিলেন, তাকে টোন কেটে গম্ভীর কিছু একটা বলেন, যেটা বিরাট কোহলির একদম পছন্দ হয়নি। বিরাট কোহলি ঘুরে এসে গৌতম গম্ভীর সামনে আসেন এবং দুজনে মুখোমুখি ছিল। আম্পায়ার ও অন্যান্য প্লেয়াররা ছুটে আসে তাদের আলাদা করার জন্য। গম্ভীর হয়তো তাকে আউট করার পর একটু টোল করছিল, কিন্তু বিরাট কোহলি একজন এমন প্লেয়ার যে তাকে করার অপমান শুধু শুনে যায় না, তাকে রিপ্লাইও করে। এই controversy টা IPL এর বিগেস্ট controversy র মধ্যে একটা। এখন আসা যাক 2016 IPL এ একটি ম্যাচে গম্ভীর kkr এ ক্যাপ্টেন্সি করছিলেন এবং বিরাট কোহলি rcb র। গম্ভীর একটি বল কোহলির দিকে ছুঁড়ে মারে, যেখানে রান আউটের কোনো চান্সই ছিল না, কিন্তু এর জবাব বিরাট কোহলি তার পারফরমেন্সের মাধ্যমে দেয়। এই ইনসিডেন্টটা অতটাও বড় ছিল না, বাট এটা বুঝিয়ে দেয় যে 2013-র পর 2016-তেও তাদের রাইভেলরি এখনো শেষ হয়নি। এবার জল অতটাও গড়ায়নি, বাট ফ্যান্সরা বুঝে গিয়েছিল যে কোহলি ভার্সেস গম্ভীর হলে সেই ম্যাচে এন্টারটেনমেন্টের কোনো কমতি হবে না। এখন কথা বলা যাক 2023-এর IPL নিয়ে, যেখানে গৌতম গম্ভীর আর বিরাট কোহলির হয়তো লাইফের সব থেকে বড় ঝগড়া এটাই ছিল। ম্যাচটি হয় rcb ভার্সেস লখনৌর মধ্যে, যেখানে গৌতম গম্ভীর লখনৌ টিমের মেন্টর ছিলেন। যেখানে লখনৌর একজন বলারের সাথে বিরাট কোহলি কিছু একটা হয়, যেখানে সেই বলার বিরাট কোহলিকে কিছু বলে এবং বিরাট কোহলিও তার রিপ্লাই দেয়। ম্যাচ শেষ হওয়ার পর প্লেয়াররা যখন একে অপরের সাথে হ্যান্ডশেক করছিলেন, ঠিক তখন বিরাট কোহলি এবং সেই বলারের হ্যান্ডশেক কোনো নর্মাল হ্যান্ডশেক ছিল না। দেখে মনে হচ্ছিল যে যখন তখন হাতাহাতি হয়ে যেতে পারে। এখানেই এন্ট্রি হয় গম্ভীরের। গম্ভীর সোজা আর বিরাট কোহলির সামনে যায় এবং তাকে উচ্চ গলায় কিছু একটা বলে, যেখানে বিরাট কোহলিও চুপ থাকে না, তাকে সেম ভাবেই রিপ্লাই দেয়। এখানে গম্ভীরের এন্ট্রির সঙ্গে সঙ্গে বোঝা যাচ্ছিল যে পুরনো ঝগড়া আবার শুরু হতে চলেছে। IPL এদের তিনজনের বিরুদ্ধে অ্যাকশন নেয় বিরাট কোহলি এবং গম্ভীরের জন্য 100% ফাইন এবং সেই বলারের জন্য 50% ফাইন দেওয়া হয়। ফ্যান্সরা দুভাগে বিভক্ত হয়ে যায়, কিছু ফ্যান্স বিরাট কোহলির পক্ষে এবং কিছু ফ্যান্স বিরাট কোহলির বিপক্ষে। কমেন্টেটর যেমন অনিল কুম্বলে বলেন যে প্লেয়ারদের ইমোশনাল কন্ট্রোল করা দরকার। হরভজন সিংও বলেন যে এটা ক্রিকেটের পক্ষে ভালো নয়। এই ঘটনা 2023 IPL এ সব থেকে বড় ট্রেন্ডিং পয়েন্ট ছিল। এখন একটু ইতিহাস ঘাটা যাক। কোহলি এবং গম্ভীরের সম্পর্ক দিল্লি থেকে শুরু হয়, যেখানে গম্ভীর একজন সিনিয়র প্লেয়ার এবং বিরাট কোহলি একজন জুনিয়র। দুজনে একসাথে 2011 ওয়ার্ল্ড কাপ জেতে, কিন্তু সময়ের সাথে সাথে তাদের সম্পর্কে খুঁত এসেছে। হয়তো বিরাট কোহলি যখন ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন ছিলেন তখন গৌতম গম্ভীরকে সিলেকশন করা হয়নি, যেটা হয়তো টেনশনেরই একটা কারণ ছিল। দিল্লি দুজন অ্যাগ্রেশন প্লেয়ার যখন সামনাসামনি হতো তখন এইরকম controversy তো হওয়ারই ছিল।
এটা ছিল 2013 থেকে 2023 পর্যন্ত virat কোহলি আর গম্ভীরের controversy. বাট 2024 IPL-এ তারা একে অপরকে গলা মেলায় এবং যেটা প্রমাণিত করে যে তারা পুরনো ইতিহাস সব ভুলে গেছে। আপনাদের কি মনে হয়, এই ঝগড়াগুলো দর্শকদের মজা দিচ্ছিল না ওভার the top নিয়ে যাচ্ছিল? এরই সাথে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে।